চীন ভারত সরাসরি বিমান চালু হওয়ার জের শেয়ার বাজার উৎসাহ। সোমবার বাজার খোলার দু ঘন্টার মধ্যেই সেন্সেক্সের উত্থান। সেন্সেক্স উঠেছে প্রায় ছশো পয়েন্ট। ভালো বাড়ছে পেট্রোলিয়াম ব্যবসার সঙ্গে যুক্ত কোম্পানিগুলি। সাম্প্রতিক বিতর্কের জেরে অল্প হলেও পড়ছে এলআইসি। চীন ভারত সরাসরি বিমান চালু হওয়ার জের শেয়ার বাজার ফের উৎসাহ। সোমবার বাজার খোলার দু ঘন্টার মধ্যেই সেন্সেক্সের উত্থান। সেন্সেক্স উঠেছে প্রায় ছশো পয়েন্ট। ভালো বাড়ছে পেট্রোলিয়াম ব্যবসার সঙ্গে যুক্ত কোম্পানিগুলি। সাম্প্রতিক বিতর্কের জেরে অল্প হলেও পড়ছে এলআইসি। সাম্প্রতিক বিতর্কের জেরে এলআইসি শেয়ার অল্প হলেও পড়ছে। আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, চীন ভারত সরাসরি বিমান চালু হওয়াতেই কি শেয়ার বাজার উৎসাহ?
দেখো, সেটা তো স্পষ্টই দেখা যাচ্ছে, কেননা শেয়ার বাজারে আজকে এরকম একটা প্রাথমিক উৎসাহের অন্য কোনো কারণ নেই। কালকে রাত দশটার সময় প্রথম ফ্লাইটটি কলকাতা ছেড়ে গুয়াংঝাউতে চলে গেছে। এই ফ্লাইট সাড়ে তিন ঘন্টা মতো লাগবে এখান থেকে গুয়াংঝাউ ল্যান্ড করতে। সরাসরি ফ্লাইট, কোথাও লেওভার বা স্টপেজ নেই। এই সরাসরি ফ্লাইটে ভাড়া পঁয়ত্রিশ হাজার টাকার কাছাকাছি, তবে এই ভাড়া ওঠানামা করে সেটা আমরা সকলে জানি। এই ফ্লাইট চালু হবার ফলে চীন এবং ভারতের মধ্যে ইতিমধ্যেই যে ব্যবসা বাণিজ্য রয়েছে, যা বেশ ভালো পরিমাণ ব্যবসা বাণিজ্য রয়েছে, সেটা আরো বৃদ্ধি হবে এবং দু দেশের মধ্যে নানা পণ্য যেটা এখন পাঠানো হচ্ছে না, সেই পণ্য পাঠানো শুরু হবে এবং সে ব্যাপারে ব্যবসায়ীদের যাতায়াত, আলাপ আলোচনা এবং সে দেশের নানা প্রদর্শনী থেকে সে তাদের জিনিস দেখা, সিদ্ধান্ত করা, অর্ডার দেয়া, এই সমস্ত কাজগুলো অনেক সহজ হয়ে যাবে এই সরাসরি ফ্লাইটের ফলে। সেই কারণেই শেয়ার বাজার আজকে মার্কেট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে নতুন সপ্তাহের প্রথম দিনই প্রথম ঘন্টা দুয়েকের মধ্যে দেখা যায় যে প্রায় ছশো পয়েন্ট বেড়ে রয়েছে শেয়ার বাজার। সেন্সেক্স এবং নিফটি দুটোই ছশো পয়েন্ট। এই মুহূর্তে আমি যখন কথা বলছি এখন এখন এগারোটা সোয়া এগারোটা প্রায় বাজে। সেন্সেক্স বেড়ে বেড়েছে ছশো একত্রিশ পয়েন্ট, নিফটি বেড়েছে একশো বিরাশি পয়েন্ট। সুতরাং এটাকে একটা উত্থান তো বলাই যায়। এই যে উৎসাহ শেয়ার বাজারে দেখা যাচ্ছে, সেটা এই ভারত চীন সরাসরি ফ্লাইট বিমান যোগাযোগ শুরু হওয়া এবং তার মধ্য দিয়ে ব্যবসা বাণিজ্য সহ দুদেশের নানা আদান প্রদানে আরো বৃদ্ধি হবে এই আশাতেই হচ্ছে বলে মনে করা হচ্ছে।
ধন্যবাদ আশিস দা। চীন ভারত সরাসরি বিমান চালু হওয়ার জের শেয়ার বাজার উৎসাহ। সোমবার বাজার খোলার খোলার দু ঘন্টার মধ্যেই সেন্সেক্সের উত্থান। সেন্সেক্স উঠেছে প্রায় ছশো পয়েন্ট। ভালো বাড়ছে পেট্রোলিয়াম ব্যবসার সঙ্গে যুক্ত কোম্পানিগুলি। সাম্প্রতিক বিতর্কের জেরে অল্প হলেও পড়ছে এলআইসি শেয়ার।